হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন মিস্টার অ্যান্ড মিসেস লাইফস্টাইল। এটা আমাদের বিয়ের ভিডিও, অনেক দিন আগেকার ভিডিও। ভিডিওটা ইউটিউবে ছাড়বো ছাড়বো বলে ছাড়া হয়নি, কেন কি আগে ইউটিউব চ্যানেল ছিল না, তো এখন নতুন চ্যানেল বানিয়েছি, তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বাঙালির কোনো নিয়মের শেষ নেই, তো বাঙালির বিয়ের নিয়ম অনেক। তো এখন সবাই মিলে যাচ্ছে জল ভরতে, ডিজেতে সবাই নাচ গান করতেছে। আর ডিজের সাউন্ডটা আমি দিচ্ছি না, কেন কি কপিরাইট চলে আসবে। তো দেখো বন্ধুরা, সবাই মিলে নাচ গান করতে করতে যাচ্ছে জল ভরতে নদীতে। এখানে আছে আমার ভাস্তি, আমার বৌদি, আমার দিদি, সবাই মিলে নাচ গান করছে। এখানে সবাই মিলে খুব এনজয় করছে, সবাই নাচতে নাচতে যাচ্ছে জল আনতে। তো আমার দিদি আর দাদাবাবু বর্ধমান থেকে এসেছিলো, ওনারাও খুব এনজয় করছে। এমনি তো কাজের ব্যস্ততাতে সবাই একসাথে দেখা করতে পারি না, মিলতে পারি না, কিন্তু বিয়ে মানেই একটা আনন্দ। তো বিয়ের সময় সবাই একজোট হয়ে খুব এনজয় করি। তো বিয়ে বাড়ি তো সবাই একসাথে মিলে খুবই আনন্দ করা হয়, খাওয়া দাওয়া হয়, খুবই মজা করা হয়। এখানে আমার দাদাবউকে টেনে আনছিল নাচতে, তো আমার দাদাবউ আসতে চাচ্ছিল না। তো আমার দিদি, আমার বৌদি, আমার বোনগুলো মিলে সবাই দাদাবউকে টেনে আনছে আর নাচাচ্ছে। তো খুবই লজ্জা পাচ্ছে, দেখো তোমরা। তো এখানে আমার দাদাবউ খুবই ভালো নাচতেছে, আমি তো জানতাম না কি এত ভালো নাচতে পারে। দেখো বন্ধুরা, দাদাবউ আর বৌদি মিলে খুবই ভালো নাচা নাচ করতেছে। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি নদীর কাছে। তো ওখানে কিছু নিয়ম আছে, ওখানে কিছু নিয়ম পুরো করে তারপরে জলটা কলসে ভরবে, তারপর জলটা বাড়িয়ে এনে বরকে সেই জল দিয়ে স্নান করানো হবে, তারপর বরকে রেডি করাবে, তারপরে বিকালে যাবে বরযাত্রী। তো আপনারা কে কে যাবেন বন্ধুরা, চলে আসেন জলদি জলদি বরযাত্রী।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। তো দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। ওকে বন্ধুরা, বাই।